UI UX design শিখলেন, জবের প্রিপারেশন নিচ্ছেন, জবের জন্য অ্যাপ্লাইও করছেন, কিন্তু মনে রাখবেন এই সেক্টরে আপনার সিভি বা রেজুমের চাইতেও বেশি ইম্পর্টেন্ট হলো আপনার পোর্টফোলিও। পোর্টফোলিওতে এরকম বিভিন্ন প্রোডাক্টের ডিজাইন তো থাকতে হবেই, সেই সাথে থাকতে হবে কেস স্টাডি। যেমন এই যে দেখেন, একদম একটা প্রবলেম আইডেন্টিফিকেশন থেকে শুরু করে সেটার user interview, user persona, user flow, site map, Kano model সাজিয়ে, অর্থাৎ প্রপার UX research করে সেটার ওয়্যারফ্রেম রেডি করা এবং সেটার ফাইনাল UI ready করা হয়েছে এবং পরবর্তীতে সেটা ডেভেলপার টিমকে হ্যান্ড ওভার করা হয়েছে। Ostad প্ল্যাটফর্মের UI UX কোর্সের স্টুডেন্টরা এরকম UX রিসার্চের প্রত্যেকটা স্টেপ ফলো করে একদম ইউনিক একটা কেস স্টাডি বানায় পুরো কোর্স জুড়ে, সেই সাথে গ্রুপ করে কেস স্টাডি বানায় আরও তিনটা, আর বিভিন্ন প্রোডাক্টের UI design তো থাকেই। যান, এই কোর্স থেকে হাজারেরও বেশি জব প্লেসমেন্টের পেছনের স্টোরিটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এখন জয়েন করবেন কি করবেন না, বাকিটা আপনার ডিসিশন।